আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে ফোনটি দেখছেন, এই ফোনের মডেলটা হচ্ছে ZTA55। এটার প্রবলেম হচ্ছে এই ফোনটা দুবাই থেকে আসছে, দুবাই থেকে আসার পর বাংলাদেশে আসছে। এখন এটাকে আমরা যখন সিম লাগাই, সিম লাগানোর সাথে সাথে একটা লেখা আসে, দেখেন এটা লেখা আসে এবং কি এটা সিম পায় না, কল আসেও না যায়ও না। মূলত এটা কান্ট্রি লক থাকার কারণে এটা সিম পায় না। জেডটি মূলত সম্ভবত এটা ইন্ডিয়ান একটা ফোন, এটা দুবাই থেকে বাংলাদেশে আসছে। আমরা যখন এটা সেটিংয়ের ভিতরে যাই, এটাও সিম পায় না। এখন আমরা এটাকে সিম আনলক করার পরে এখন যখন আমরা এটা সিম ঢোকাবো, দেখেন এটাকে এখন আমরা আনলক করছি। আনলক করার পরে আমরা যখন সিম ঢোকাবো, এখানে কোনো লেখা আসবে না, বরং এটাকে সম্পূর্ণ নেটওয়ার্ক চলে আসবে। দেখেন এখন সম্পূর্ণ নেটওয়ার্ক চলে আসলো। এখন আমরা 1 to 1-এ যদি কল দেই, এটা অনায়াসে কল যাবে। জেডটি মোবাইল যাদের কান্ট্রি লক রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার মডেল হচ্ছে ZTA55। এটার প্রবলেম ছিল কান্ট্রি লক। কান্ট্রি লক থাকার কারণে এটা সিম সাপোর্ট করতো না। এখন আমরা এটাকে কান্ট্রি আনলক করার পর এটা অনায়াসে সিম চলছে। দেখেন এখন আমরা এটা কল সব কিছু করতে পারবো। যারা এই ধরনের কান্ট্রি লকে সমস্যায় ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো ফোনের কান্ট্রি লক আনলক করে থাকি। ধন্যবাদ।